ঘরগুলো মোটামুটি গোছানো হয়ে গিয়েছে। এখন বারান্দা সিঁড়িগুলো মুছবো। আলু দিয়ে হার্ড চিকেন রান্না প্রায় এগিয়ে গেছে। নাড়াচাড়া যে মায়েরার জন্য ভাইয়া ইয়া পাঠাইছে, এই যে কিছু তেরা বেকা লোক থাকে। এখন তোমার জুতাগুলো এনে রাখছো কেন? এই যে দেখেন চালের বস্তাটা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আমি আনিশা আবারও চলে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। একটু একটু বৃষ্টি হয়েছিল, আর কিন্তু রাস্তাঘাট একটু ভেজা ভেজা ছিল, আর আমাদের বাড়ির ভেতরটাও একটু ভেজা। আর এই যে দেখেন বেলুন ফোলানোর জন্য আর কি, হাওয়া দেওয়ার জন্য এই এটা ছিল, বাতাস দেওয়ার জন্য আর কি। তো এটা ওর বাবা নিয়ে আসছিল, এটাকে একেবারে খারাপ করে ফেলছে। এহসান যে কোনো খেলনাই এই বেশি দিন থাকে না, একেবারেই নষ্ট করে ফেলে। ঝাড়ু দিতে গেলে এই দুইটাই লাগে। নিচে ঝাড়ু দেওয়া শেষ, এখন চলে আসছি। এই যে বারান্দাটাও ঝাড়ু দিয়ে নিছি, আর নিচে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে একেবারে সরকারি পানি দিয়ে ধুয়ে ফেলছি, কারণ প্রত্যেক দিন আমাদের বাইরে আসা যাওয়া করা হয়, তার জন্য প্রচুর বালি আসে এই জায়গাটায়, মেইন গেট থেকে এ পর্যন্ত। তার জন্য ধুয়ে ফেলছি। আর এদিকে এই রাস্তাটা ঝাড়ু দিলাম। এখন বারান্দা সিঁড়িগুলো মুছবো। সকাল সকাল মুছা ফেলে এখনও বাচ্চারা ঘুম থেকে ওঠে নাই, শুকাই যাবে, তা না হলে পায়রা পায়রা একদম কার্পেটে নিয়ে যায়। সিঁড়ি বারান্দা সব কিছু মুছে টুছে একবার পরিষ্কার করে নিছি, এখন শুকায় যাক। দেশি আলু দিয়ে মুরগি দিয়ে রান্না করব। এই যে দেখেন সিদ্ধ বসিয়ে দিছি, এখন সিদ্ধ হোক। এগুলা কিন্তু একটু সিদ্ধ হতে সময় লাগে। আজকে এহসানের চুল কাটতে হবে। এখন যাবো এহসানের চুল কাটতে। চলো এহসান যাই, চলো। ওর বাবা যদি আজকে দেশে থাকতো তাহলে আমার কি যাইতে হইতো, ওর বাবাই কাইটা নিয়ে আসতো। ঘরে যত কাজ আমরা মানে আমি করতাম, বাইরের কোনো কাজই কিন্তু আমার করা লাগতো না। যাদের হাজব্যান্ড বাইরে, ঘরে বাইরে সব কাজই করতে হয়, ছোট কাজ বলেন বড় কাজ বলেন, ঠিক না এহসান? চলো যাই। বাইরে আসা যাওয়া করতে করতে আমার শরীর ক্লান্ত হয়ে যায়। এতবার আসা যাওয়া আমার করতে হয়, ইবান নিয়ে আসার জন্য, বাজারের জন্য, এটার জন্য, ওইটার জন্য। চলো যাই, জুতা পরো। অনেক সুখে হাইটা হাইটা যাইতেছে। চুল কাটতে ওর বাবা বলতেছে চুল কাটার দরকার নাই। এহসানকে কিছুদিন ধরে মাদ্রাসা থেকে বলতেছে চুলগুলা মানে কেটে দেওয়ার জন্য। আমি ঈদের জন্য বসেছিলাম যে আমার ছেলেটা চুলগুলো এভাবে ফেলে দিব, তো তার জন্য আর ফালানো হয় নাই, তো কাটা হয় নাই। তো আজকে ফাইনালি নিয়ে আসছি ওকে চুল কাটার জন্য। তো চুল কেটে একেবারে ছোট করে দিব আর কি, ওর তা খুব তাড়াতাড়ি চুলগুলো আবার বড় হয়ে যায়। আর এই যে দেখেন বসে আছে, তো বাজারও করতে হবে, ওর চুল কাটা, তো সব কিছু মিলিয়ে একটু। তো বাসায় কি রান্না করব, ফ্রোজেন যে আইটেমগুলো এগুলো আবার ভিজিয়ে রেখে দিয়ে আসছি। আর ওকে নিয়ে আসলাম, আবার বাজারে যাব। আজকে চাল শেষ হয়ে গেছে, চাল নিয়ে যাব। আর হচ্ছে এখানে যে ওর চুলগুলা কেটে দেখ, আর ওর বাবাও কিন্তু এখান থেকেই যে চুল কাটে আর কি। তো আমিও এখানেই করি আর কি, ভাইয়াটা পরিচিত।
এহসানের ফাইনাল লুক। এহসান দেখাও, চুলগুলো দেখাও, কত বড় বড় চুল দেখাও। এখন শ্যাম্পু করায় গোসল করায় দিব।
এহসানের আঙ্কেল খেজুর দিছে। এহসান খোলো, খুলে দেখাও, খোলো। এহসানের মাথায় এখন আর চুল নাই। খোলো, খুলে দেখাও। এবার নি খাইবা? ইবা পরে নিয়ে তুমি এটা খাই ফেলো, আর এহসান খাই ফেলো। খাও তো, এভাবে খুলে না তো, তো আমি খুলে দেই। দুইটা পাশ ধরে টান দিলেই খুলে। দাঁড়াও। দোকানদার বলতেছে কি চুল ফালানোর পরও এখন বলতেছে, এখন তো মনেই হচ্ছে না ও যে ছেলে, বলতেছে মেয়ে।
খেজুর না, এটা আচার।
খেজুর, খেজুরের মশলা দেওয়া খেজুর।
মজা।
মশলা দেওয়া মিষ্টি। খাই দেখো। বলছি যে আমি খুইলা দেই, দেখো তো মজা কি না মজা। মাঝে মাঝে কিছু তেরা বেঁকা লোক থাকে। এখন তোমার জুতাগুলো এনে রাখছো কেন? এই যে দেখেন চালের বস্তাটা গেটের এখান থেকে কোনো রকম একটু একটু করে এখানে আনছি। সব সময় রিক্সাওয়ালা মানে উপরে দিয়ে যায় আর কি, কিন্তু আজকে উনি বলে উপরে দিতে পারবে না। তো জিজ্ঞাসা করি না কি করবো, আর নিয়ে আসছি উপরে। সব সময় যে চালটা খাই ওই চালটা আজকে গিয়ে পাই নাই। এই যে দেখেন, জামাই বিদেশ থাকলে সব করতে হয়। ওইখান পর্যন্ত, সিঁড়ি পর্যন্ত আনছি, আর আনতে পারি না। ইবাকে নিয়ে তারপরে গিয়ে নিয়ে আসলাম। এহসানকে মাদ্রাসায় থেকে ছুটি হওয়ার পর নিয়ে আসছি। জামাই বিদেশ থাকলে সব কাজ করতে হয় বউদেরকে।
পড়ে যাইল, পড়ে যাইল। যে চালটা সবসময় ওইটা পাইছি না, বলতেছে এখন যেটা আছে ওইটা আবার বেশি একটা ভালো না, বলতেছে এখন যদি নেন পরে তো আইসা বলবেন যে এই ভাতটা মোটা, তার জন্য এইবার এই চালটা দিছে। বলতেছে এটা খায় দেখেন ভালোই, বললো তো দেখি খায় কিরকম। এই হচ্ছে আমাদের খাবারের পানি। যে মায়েরার জন্য ভাইয়া ইয়া পাঠাইছে, কি জানে পুতুল পাঠাইছে, পুতুলটা আবার নাচে।
নাচে না,
হ্যাঁ, নাচে না, তুমি নাচে দিও। আবার মাহিরা দেখেন, এই যে মাহিরা ক্লিপ ব্যান্ড সব পরাই ফেলছে এনে।
এটা আগে থেকে ছিল তো।
ও এটা আগের থেকে ছিল, আর এটা তোমার না, এটা একটা তোমার, একটা মাহিরার। এখন আম্মার রুমে পর্দাগুলা লাগাবো, আয়না ফা লাগাই দেন। না না ফা, আমি এটা ধরছি, আপনি দেন।
আমি দুইটা দেখি।
হ্যাঁ ধরবা তো ধরো। উপরে গেলে আপা কবে কি, বড় আম্মু আপনি কি বক করছেন?
আপু পড়তে বসাও কিয়া?
আমি কি না বক করছে।
না আমি
আল্লাহ পুতুলটা পড়তে বসেই তো দেন। এই যে আম্মার রুমের পর্দা একই রকম, কিন্তু কালার একটু অন্যরকম আর কি। ওই যে ক্রিম কালারটা আম্মার অনেক পছন্দ। এই যে আম্মার রুমে দুইটা জানালা, দুই জানালার মধ্যে পর্দা। আর এই যে নতুন ঈদের চাদর, দাদুর কোনো ভয় নাই, ঈদের চাদর এটা।
এখন দাদু আর কোনো ভয় নাই।
আর আম্মার রুমে অনেক পাতিল আছে, আম্মা আগে কিন্তু আরো অনেক বেশি পাতিলা ছিল, তো সব রান্না ঘরে ঘরে আছে। আর এইগুলো দেখেন অনেক পাতিল আছে। বলছে না কেক খাইবা, এই যে কাপ কেকগুলা নিয়ে আসছি। আছেন আন্নি, আন্নি, আন্নি টেনে থাক, আন্নি কেকটা খাইবা?
Thank you.
করে রান্না বান্না বসিয়ে দিয়েছি। এই যে এখানে হচ্ছে মুরগি রান্না করতেছি, তো কষানোর জন্য বসিয়ে দিলাম। এই পাশে হচ্ছে আলু, দেশি আলু, আর এখানে মাছের মাথা দিয়ে চাল কুমড়া রান্না করব। আর এখানে মুরগি সুন্দর করে লাল লাল কষা হচ্ছে। আর আলুগুলা দিব, দেশি আলুগুলা, সাথে চাল কুমড়া তরকারি রান্না করব, তারপর ঢেঁড়স ভাজি করব। 6টা রোজা আমার গতদিন শেষ হয়েছে, আজকে রোজা না, তো ভাবলাম হাড় চিকেনটা আজকে রান্না করি। রোজার মাসে আনছিলাম এটা, কিন্তু রান্না করি করি করে করা হচ্ছিল না। এইগুলা যখন চুলায় দেওয়া হয় আর মাংসগুলো আর বোঝা যায় না, একেবারে মজে কিরকম যেন হয়ে যায়।
এই যে দেশি আলু দিয়ে হার্ড চিকেন রান্না প্রায় এগিয়ে গেছে। একটু নাড়াচাড়া দিয়ে একদম সুন্দর একটা কালার আসছে, লাল লাল একটা কালার আসছে। আমাদের আজকে দুপুরে খাবার দাবার রেডি। ঢেঁড়স ভাজি আছে, ভাত, চাল কুমড়া দিয়ে রুই মাছের মাথা দিয়ে রান্না করেছি, আর দেশি আলু দিয়ে মুরগির মাংস রান্না করেছি। ওই যে কি বলে না, হার্ড চিকেনই তো বলে, ওই শক্ত মুরগিটা যে ওইটা রান্না করেছি। এই ছিল আজকে আমাদের খাবার দাবারের আয়োজন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আমি আনিশা আবারও চলে এসেছি। এই যে আজকে কিন্তু আমি আমার আম্মুর চশমাটা পরছি। চশমাটা পরে আমাকে কেমন লাগছে প্লিজ বলে দেবেন। তো বেশিরভাগ কিন্তু আমি এরকম পর্দার সামনে এসে ভিডিও করি, পর্দাটা আমার মনে হয় বেশি বেটার, আমার কাছে মনে হয়। তো একটা আশ্চর্যবোধক কথা জানেন, আমি কিন্তু গাছেদের সাথে কথা বলতে পারি। আপনারা কি যা পারেন কথা বলতে? এই যে দেখেন কত সুন্দর একটা প্রকৃতি, তাই না? এই যে দেখেন আমি আপনাদের সাথে বিদায় নেওয়ার জন্য আবারও চলে আসছি। আপনারা কি একটা কথা জানেন, আমি যে গাছের সাথে কথা বলতে পারি? এমনি বলছি আর কি, একটু মজা করছি, ফান করলাম। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, পরের ভিডিওতে আবারও দেখা হবে।
তোমার মুখে কি, মুখে কি মুখে দিলা কেন? আর এই কলমগুলা নিয়ে কি করবা? এগুলা কি তোমার বাবা যে নিয়ে আসছিল এগুলা? তোমার বাবাই তো নিয়ে আসছিল এগুলা।
সর্বপ্রথম যখন আসছে এই যে সবগুলা কলমের দাগ,
আর এই যে ওর টিচার দিয়েছিল। আর এই যে দেখেন আমি চা খাইছি এখানে, তারপরে এই যে পানি আছে, আমি রোজা রাখছিলাম তো তার জন্য মুড়ি নিয়েছিলাম, মুড়ি খাইছি।
এই যে এখানে সবগুলা কলমের দাগ আছে।
আর ইবা হচ্ছে ইবা সরম মানে ইয়াটা খুলছে আর কি, ওর সিন্দুকটা খুলছে আজকে। সিন্দুকে কি কি আছে দেখাই চলো।
এই যে তারপরে এই চুড়িগুলাই বাপু আমাকে
এই যে চুড়ি পড়ছে, এই যে দেখেন সিন্দুকটারে গুছাইতেছে, কত দেখেন কত কি আছে, মানে এই এটা মুছতে হইব। এই যে এতগুলা তোমার বাবা যে আনছে, এগুলা যে রাখছো কোনো কাজে লাগবো? এক সময় এগুলা নষ্ট হয়ে যাবো রংগুলা।
করি তো।
ওই যে দেখেন কতগুলা কালার, দেখাও কাছে থেকে আয় না। তারপরে এই যে নিচে দেখেন কতগুলা, কিছুদিন পর পর এগুলা খুলে খুলে আবার মুছা রাখে। এই যে প্রথম তাকটা মুছতেছে, দ্বিতীয় তাকটা আবার ঠিকঠাক করবে। এই যে দেখেন কত কি আছে এটার ভিতরে, শুধু শুধু রেখে দিছে। এই যে নিচে খুলছে, ক্যাপটা দেখাও, ক্যাপটা।
এই যে ক্যাপ, তারপরে এই যে দেখেন কতগুলা পিন, এগুলা সব আমার কাছ থেকে নিয়ে নিয়ে জমায় রাখবো। আর ছোট একটা ওই যে কিউট বক্সটা দাও, দাও আমার কাছে দাও, এটা আমি পিনের জন্য রাখছি। আর এটার জন্য কি কান্নাকাটি শুরু করছে, মানে ওর বাবা আনছে, ওর কাছে থাকতে হবে, ও নিজেও ব্যবহার করে না। এই সিন্ধুকের ভিতরে এত কিছু যে রাখে কি হইব ওই জানে,
তারপরে এটাও পাইছি, এটাও আম্মুর।
সাজাইয়া তারপর রাখে।
সাজায় রাখছি তো।
এটা এই যে ওর ক্যাপ আলাদা আছে, আর এটা ইভার ক্যাপ। তিনটা ক্যাপ আনছিল, একটা লামিশা, একটা ইভা আর একটা আন্নি। তিন বোনের জন্য তিনটা ক্যাপ নিয়ে আসছিল ইভার বাবা। ক্যাপগুলো কিন্তু খুবই সুন্দর, এই যে অনেক সুন্দর,
আমারটা নিয়ে আসি।
নিয়ে আসো। আর এই যে দেখুন কতগুলা পিন নিয়ে এখানে রেখে দিছে। এই পিন দিয়ে তুমি কি করবা, কি করবাটা কি? আচ্ছা এই আইসক্রিম, আল্লাহ আইসক্রিমের, এটা আইসক্রিম না, আইসক্রিমই তো কিনে দিয়েছিলাম। এই যে এগুলার ভিতরে দেখেন ভ্যান দিয়া মাথা বিভিন্ন ধরনের জিনিস। ও আচ্ছা, এখানে আবার আরেকটা দেখেন, গান বাজনা শোনার জন্য ওর বাবারে বলছে, ওর বাবাও আবার নিয়ে আসছে। এই যে পাওয়ার ব্যাংক দিয়া চার্জ দিয়া রেখে দিছে।
এই যে
আমি না করছি নিয়ে আসতে, ওই যে মেয়ে বলছে তার জন্য নিজে নিয়ে আসছে আর কি। ওই যে দেখেন চার্জ দিয়ে তিনজনের তিন কালার। লামিশাটা কি কালার?
লামিশাটা সাদা, সাদা Grey
না, grey colour.
Grey colour বলছি।
colour, আর হচ্ছে এটার ভিতরে প্রজাপতি।
আর এটা এবারটা হচ্ছে অফ হোয়াইট, হ্যাঁ। আর এই জার্নিটা হালকা পিঙ্ক কালার, বেবি পিঙ্ক।
এটা আমি পছন্দ করছি, এটা একটু অন্যগুলা থেকে আলাদা লাগছে তার।
এই যে এইগুলাকে তোমার বাবা না কতগুলা লিপ লাইনার আনছিল। নেল পলিশটা দেখাও, দেখেন নেল পলিশের কত বড় ঠোঁট। আরে বাবা দেখেন এত কিছু জায়গা নিবে বলেন।
এটা আমার নতুনটা,
এই যে কিছুদিন আগে নতুনটা দিছে, এই যে এটাই না আবার এখানে রেখে দিছে। এগুলো হচ্ছে ওর সম্পদ।
আর আমারটা ওইখানে আছে।
আমারটার ভিতরে আবার আন্নিও লিখে দিছে। আচ্ছা দুই বোনের দুইটা লিখে দিছে, দুই বোনও ভাগাভাগি করে নিয়ে গেছে।
না আমারটা নেই, আমারটা ওইখানে, ওই যে
এখানে আছে। আচ্ছা ও আচ্ছা, এখানে আবার আরেকটা দাড়িপাল্লাও দিছে, এই যে মাপামাপি করার জন্য ওর বাবা। তাহলে এটা অনেক সুবিধা। ওই যে দেখেন এই যে সিন্ধুকের ভিতরে রেখে দিছে দাড়িপাল্লা দিয়ে মাপামাপি করার জন্য, সব এটার ভিতরে রেখে দেয়।
এই যে এখানে আমি জীবনের ফার্স্ট বারের মতো এটা মানে মেহেদি পরছি আর কি। মেহেদিটা সেম এটার মতো হবে। এটা হচ্ছে আঙ্গুলের জায়গাটা, আর এখানে এটা হচ্ছে এখন যেটা দিচ্ছি আর কি, এই যে মেহেদিটা। সব কিছু মিলিয়ে আমার অবস্থা এরকম, চুল টুলের অবস্থা খুব খারাপ। আর হচ্ছে এই যে মেহেদিটা, আর হচ্ছে এখানে এই যে তো মেহেদি পড়তে থাকি, আপনি একটু দেখেন।
এহসানকে আনতে গিয়েছিলাম, তারপরে এই যে দেখেন অনেক দিন পরে বিস্কুট দেখছি, এই বিস্কুট নিয়ে আসছি। এই বিস্কুটগুলোর নাম নাকি বেলা বিস্কুট। এগুলো হ্যাঁ বেলা বিস্কুট নাকি এগুলো।
বেলা।
এহসান খোলো দেখাও।
আর এই যে দেখেন এই বিস্কুট দেখা
এদিকে মেহেদি পড়তেছে, দেখাও। আর এই যে বেলা বিস্কুট ছিঁড়াও ফেলছো? আচ্ছা একটা দেখাও তো এহসান। হ্যাঁ কিরকম টোস্ট বিস্কুটের মতো, কিন্তু এই বিস্কুটের নাম যে বেলা বিস্কুট এটা আমি আগে জানতাম না, কিন্তু অনেক আগে খেয়েছিলাম।
মজা
টোস্ট বিস্কুটের মতন। খুলো এবার, খুলো তো, খুলে দেখো তো, কেচি দিয়ে কাটো,
আরে তোমার কি মানে হের কথা ওই আমি একটা খাই।
খায় দেখো তো এহসান কিরকম। খাও,
মজা।
মজা এহসান, মজা।
কিন্তু এরা স্বাদটা একটু অন্যরকম।
মুখে মুখে শুধু বেলা বিস্কুট। আর এদিকে কি মেহেদি, আর এদিকে ওই যে ওদের জন্য কাপ কেক নিয়ে আসছি। এহসানকে মাদ্রাসা থেকে আনার পর এহসান এই যে লেখাপড়া করতেছে, ওর ম্যাম বলছে কালকে আসবে, তো তার জন্য ও লেখাগুলো শেষ করতেছে। এইমাত্র ভাত খাইয়ে দিলাম, শেষ করে ফেলো। দুই বোন মিলে এখানে মেহেদি দিচ্ছে, ইবা দিয়ে দিচ্ছে আর কি আন্নিকে।
এই যে
দেখি দুই হাত দেখাও।
এই হাতে আর এই হাত এখন খালি পড়ে আছে। আবার এই হাত আর ওই হাত হচ্ছে কালকে দিব, ওই হাত কালকে দিব,
মোটামুটি ভালোই হয়েছে। এখন ঘুমানোর সময় হয়ে গেছে। এই যে আন্নির মেহেদি দেওয়া শেষ। আর কি ভাবসাব নিয়ে আসছে মেহেদিগুলো দেখানোর জন্য আপনাদেরকে।
এই হাতে কালকে দেব।
আর আজকে এই হাতে দিছ,
সময় নেই।
কাছে আসো দেখাই।
আমার কোনটা সুন্দর হয়েছে
দুইটাই সুন্দর হয়েছে, মোটামুটি
বলো না, কোন বেশি
মোটামুটি হয়েছে,
বলো না, বলো কোনটা বেশি।
বলতে হইব না, মোটামুটি হয়েছে।
এটা কাঁচা আছে, এটা পাকনা আছে।
আচ্ছা ঠিক আছে, দাও যাও।